আমি এই ভিডিওর মধ্যে আপনাদের সব সন্দেহকে দূর করে দেব। চলেন আমরা আজকে দেখব যে বরবাদের রিসেন্ট কি কি আপডেট এসেছে। বরবাদ সিনেমায় শাকিব খানকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে আমাদের হৃদয় ভাই, যিনি বাংলাদেশের সবচেয়ে বড় মানে কি বলে সেলুন, তার কাছে অনেক বড় বড় আর্টিস্টরা আসে, ক্রিকেট থেকে শুরু করে যত বড় সেলিব্রিটি আছে তার কাছে এসে হেয়ার স্টাইল করে যায়। তো উনি আমাদের শাকিব খানের এই লুকগুলা দিয়েছেন, জাস্ট সাইলেন্ট হয়ে যাবেন সমস্ত সাকিবিয়ানরা। মেগাস্টার শাকিব খানের কস্টিউম, ডায়লগ ডেলিভারি, এডিট আপনার কল্পনার বাইরে, আপনারা কখনো কল্পনা করতে পারবেন না যে এই সিনেমাতে কি পরিমাণ ভাইলেন্সের লুকে শাকিব খানকে দেখা যেতে পারে। আরও কিছু আপডেট চলে আসছে, সে আপডেট হলো বরবাদ সিনেমা নাকি মোট গান থাকবে পাঁচটি, তার মধ্যে আইটেম গানটি সর্বপ্রথম রিলিজ দেওয়ার পরিকল্পনা করতেছে বরবাদের কর্তৃপক্ষ। এই গানে দ্বিতীয়বারের মতো দেখা যাবে আমাদের কলকাতার নায়িকা নুসরাত জাহান, যিনি শাকিব খানের সঙ্গে নাকাব নামে সিনেমাটি করেছিল এবং সেখানে শাকিব খানের সঙ্গে একটি গানও ছিল, গানটা হলো বারোটা বারোটা নাকি এরকম একটি গান ছিল। তো সেখানেও নুসরাত জাহানের এবং শাকিব খানের কেমিস্ট্রি আউটস্ট্যান্ডিং ছিল, অনেক ভালো লাগছিল। তো তিনি এবার শাকিব খানের এই বরবাদ সিনেমাতে আইটেম গানে পারফরমেন্স করতে যাচ্ছেন। তো আপনারা কখনো নিরাশ হবেন না এবং বরবাদ সিনেমা অবশ্যই অবশ্যই ঈদুল ফিতরে আসবেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাকিবিয়ান হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Good bye.